আমরা এখন যাচ্ছি পটুয়াখালী শহরে, সার্কিট হাউসের অপোজিটেই খুব চমৎকার আর একটা কাজ করেছে পটুয়াখালী পৌরসভা। খুব চমৎকার একটা লেক করা, শহরটা অনেক সুন্দর লাগছে আমার, অনেক চমৎকার। রাজশাহীর পরে যদি সুন্দর কোনো শহর থাকে আমার মনে হয় সেটা পটুয়াখালী। এত চওড়া ফুটপাত ঢাকা শহর কেন, বাংলাদেশের আর কোথাও আছে কিনা সন্দেহ নেই। ওই পাশে যে মেইন সড়ক দেখা যাচ্ছে তার থেকেও বেশি চওড়া এটা, বেশি সুন্দর এটা, বেশি চমৎকার এটা, অসাধারণ। গাড়িতে একদম ফাঁকা। সকালবেলা কুয়াকাটা থেকে বাসে উঠেছি পটুয়াখালী যাওয়ার জন্য। জাস্ট একটুখানি এসেই মহিপুর, এই মহিপুরে এসে আমাদের বাস প্রায় পনেরো মিনিটের একটা ব্রেক দিচ্ছে। আর আমাদের ড্রাইভার বলেছে সব মিলে আড়াই ঘন্টা সময় লাগবে। এখন আসলে বৃষ্টিও হচ্ছে, যে বাইরে চলে এসেছি বৃষ্টি শুরু হয়ে গেল, দৌড়ায় বাসে উঠতে হবে এখন। এই কলাপাড়া থেকে মাত্র আর তিন কিলোমিটার বা তিন চার কিলোমিটার দূরেই পায়রা সমুদ্র বন্দরে যাওয়ার রাস্তা। তো গত বছর যখন আমরা বাইক নিয়ে এসেছিলাম সেই সময় আমরা পায়রা সমুদ্র বন্দর, পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র সবগুলো মানে একদম প্রত্যেকটা এলাকা চষে বেরিয়েছিলাম, খুব এনজয় করেছিলাম গতবার। তো এবার ঘুরছি, বৃষ্টির কারণে একদম ঘুরতে পারছি না। তারপরে আমরা রওনা দিয়েছি, তাপবিদ্যুৎ কেন্দ্রের উপর দিয়েই আমরা যাব। ডান পাশের এই রাস্তা দিয়ে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে যাওয়া যায়। খুব চমৎকার, ছয় লেনের এই রাস্তাটা খুবই চমৎকার। আমরা গতবার বাইক নিয়ে এই রোডে গিয়েছিলাম। আমরা এখন পটুয়াখালীতে চলে এসেছি, তবে পটুয়াখালী শহরে না, এখানে একটা ট্রেনিং সেন্টার আছে। আমরা বাস থেকে এখানে নেমেছি, নামার পর আমরা আবার এখন শহরে যাব, কারণ আমরা প্রায় দশটা বাজতে চললো, সকালের এখনও নাস্তা করিনি। বাবা ক্ষুধা লেগেছে?
কি?
ওকে, আমাদের খেতে হবে। হ্যাঁ, এখন বাজে অলরেডি দশটা। তো সামনে যে বাজারটা পাবো সেই বাজারে আমরা নাস্তা করব। আকাশ জুড়ে অনেক মেঘ, তাই না? বৃষ্টি যে কোনো সময় নামতে পারে। এটা মনে হয় বাস টার্মিনাল, তাই না? হ্যাঁ, এটা পটুয়াখালীর বাস টার্মিনাল। আমরা এই বাস টার্মিনাল বাসে আসলে এখানেই নামতে পারতাম, কিন্তু আমরা আগেই নেমেছি। হ্যাঁ,
আপনার ওই সুন্দর চিত্রটা এই এই এই।
আচ্ছা আচ্ছা, এই পাশে না? আচ্ছা, এই দিকেই যাবো, কিন্তু আমাদের দাঁড় করান একটা জায়গায় একটু খাবো আমরা। স্টার রেস্তোরাঁ, আমরা এখন এখানে সকালে নাস্তা করব, দেখি কি কি পাওয়া যায়।
ইয়া বড় বড় দুটো নান রুটি, আর এখানে খাসির কলিজা আছে।
ওটা রুটি, নান রুটি না।
আর আমরা একটু হ্যাঁ নান রুটি, নান রুটি। I think it is one of the best restaurant in Patuakhali. নাস্তা শেষ হলো, সকালে নাস্তা করলাম। আমরা এখন যাচ্ছি পটুয়াখালী শহরে। বাবা কেমন লাগে? না না বৃষ্টি পড়েনি এখন। এটা কি মসজিদ?
হ্যাঁ, এইটা মডেল মসজিদ।
ও আচ্ছা আচ্ছা। আমি এখন পটুয়াখালী যেহেতু ঘুরছি, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, এটা খুবই দৃষ্টিনন্দন একটা গেট, প্লাস দুই পাশে বাংলাদেশের ইতিহাসের অনেক ভাস্কর্য বা দেওয়াল চিত্র করা আছে। এই দেওয়াল চিত্রগুলো খুবই সুন্দর। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ, মুক্তিযুদ্ধের যে ঘটনা প্রবাহ, বীরশ্রেষ্ঠ তাদের দেওয়াল চিত্র করা আছে খুব চমৎকারভাবে। ভাষা আন্দোলনের চিত্র থেকে শুরু হয়েছে। আমি আসলে ওই গেটটাতে আগে চলে গেছিলাম, গেটের ওই পাশে। গেটের এই পাশেও যে দেওয়াল চিত্র আঁকা আছে পটের মাধ্যমে, মাটির পটের মাধ্যমে। এখানে রাষ্ট্রভাষা বান্ন সাল থেকে শুরু হয়েছে, বান্ন সাল থেকে আসলে একাত্তর সাল পর্যন্ত, স্বাধীনতা স্বাধীনতা অর্জন করা পর্যন্ত চমৎকারভাবে চিত্রায়িত করা হয়েছে। এটা পটুয়াখালীর আমার মনে হয় খুব আইকনিক একটা প্লেস। এটা জেলা প্রশাসকের কার্যালয়ের গেটে, এটা খুবই চমৎকার, আমার কাছে খুব ভালো লাগলো। বেশ কিছুক্ষণ ঘুরলাম, এখন আবার রিক্সায় উঠতে হবে। রিক্সায় করে আমরা সামনে যাই। আমাদের এই যে কাকা আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, কাকাকে বলছি যে পটুয়াখালী যা যা ঘুরে দেখানোর আছে আমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবেন, ঠিক আছে? আচ্ছা চলেন। আমরা তো রাত্রেবেলায় কুয়াকাটা ছিলাম, সকালবেলায় কুয়াকাটা থেকে এখানে এসেছি। তো কুয়াকাটায় রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই হিসাবে পটুয়াখালীর ওয়েদার এখন অনেক ভালো। তারপরে এর মধ্যে আমরা খবরে দেখলাম যে পায়রা সমুদ্র বন্দর, মংলা সমুদ্র বন্দরে দশ নম্বর সতর্ক সংকেত দিয়েছে। হ্যাঁ, তো সেই হিসাবে এইদিকে আকাশে কিন্তু মেঘ এখন অনেক, আকাশে মেঘের ঘনঘটা বাড়ছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, ঝড় আসতে পারে। তো আমরা এর মধ্যে ঘুরে দেখি সব কিছু। পটুয়াখালীর সবচেয়ে চমৎকার রোডে ঢুকলাম এখন। জেলা প্রশাসকের যে বাসভবন, আবার পুলিশ সুপারের বাসভবন, তাদের সামনে দিয়ে এই রাস্তাটা আসলে করা হয়েছে। এক পাশে ঝাউ গাছ, তার সামনে দিয়ে রাস্তা, চমৎকার টাইলস বসানো এবং লাইটিং করা, যদিও লাইটিং করাটা এখন বোঝা যাচ্ছে না। পাশে সার্কিট হাউস, তবে সার্কিট হাউসের সামনেও মনে হয় খুব চমৎকার একটা বিষয় আছে, সেটা আমাদের একটু দেখতে হবে। সার্কিট হাউসের অপোজিটেই চমৎকার আর একটা কাজ করেছে পটুয়াখালী পৌরসভা, খুব চমৎকার করে কারুকাজ করা হয়েছে এখানে, পটুয়াখালী পৌরসভা, এটাও আলটিমেটলি সে রাষ্ট্রভাষা বাংলা চাই, সেখান থেকে শুরু করে একদম বাংলাদেশের স্বাধীন হওয়া পর্যন্ত একটা চমৎকার চিত্রায়ন করা হয়েছে। ছয় দফা দাবি, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচনে বিজয় অর্জন, পাকিস্তানিরা মেনে নিল না, যুদ্ধ শুরু হলো, তুমুল যুদ্ধ।
বাবা বাবা বাবা,
সেই যুদ্ধ, তারপর উনিশশো একাত্তর সালে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের চিত্রগুলো এখানে চমৎকারভাবে চিত্রায়িত করা হয়েছে। তারপর যখন আত্মসমর্পণ করলো, এই যে পাকিস্তানিরা বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করলো সেই দৃশ্য, তারপরে স্বাধীন বাংলাদেশের দৃশ্য, এবং আমাদের এই মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছে যে বীর মুক্তিযোদ্ধারা, তাদের অঙ্কন চিত্রায়িত করা হয়েছে এখানে। সাতজন বীর শ্রেষ্ঠের প্রতিকৃতি এখানে আঁকানো হয়েছে। বাংলাদেশের প্রতিটি জেলায় তো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে, তো বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে যদি এরকমভাবে দৃশ্যগুলো, এরকম স্মৃতিচিহ্নগুলো আঁকিয়ে রাখা যায়, আঁকা যায়, তাহলে নতুন প্রজন্ম চমৎকারভাবে সব কিছু জানতে পারবে, শিখতে পারবে। এটা কিন্তু পটুয়াখালী দিক থেকে খুব চমৎকার একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমার মনে হয়। তারা খুব চমৎকারভাবে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় এই মুক্তিযুদ্ধের বিষয়গুলো, আমাদের অর্জনের বিষয়গুলো চিত্রায়িত করেছে এবং খুব চমৎকারভাবে চিত্রায়িত করেছে। এটা কিন্তু খুব ভালো লাগলো। সার্কিট হাউস পার হয়ে এক পাশে আছে শেখ রাসেল শিশুপার্ক, আর এক পাশে শহীদ মিনার। শহীদ মিনারের সামনে একটা বিস্তৃত খোলা মাঠ হবে মনে হচ্ছে, কিন্তু এটা এখনো আন্ডার প্রসেসিং, কাজ চলছে।
এখানে
শহীদ মিনারটা তৈরি হয়েছে, তার পাশে একটা অনেক বড় পুকুরও আছে। মানে এটাও যদি চমৎকার করে বাধাই করে তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, তাই না?
হ্যাঁ, কাজ শুরু করছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ শুরু করছে।
আমরা যত সামনে যাচ্ছি তত মেঘ আরো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আকাশে মেঘ আরো বাড়ছে, এটা ঠিক। কুয়াকাটার থেকে মেঘগুলো এইদিকে আসছে আস্তে আস্তে, তাই না?
কুয়াকাটা।
হ্যাঁ, আমরা কুয়াকাটায় ছিলাম, এখন তো পটুয়াখালী। খুব চমৎকার একটা লেক করা আছে, এই লেকের চারিপাশে হাঁটার জন্য চমৎকার ওয়াকওয়ে, রাস্তাগুলো সুন্দর, লেকটাও খুবই চমৎকার। মানে মানুষজন এখানে বিকেলে এসে কেন সময় কাটাবে না, বিকেলে অনেক মানুষের সমাগম সমাগম এখানে হবে।
হ্যাঁ, বিকেলে অনেক মানুষ সমাকাটায়,
আর হ্যাঁ, চমৎকার পরিবেশটা এত চমৎকার।
বাজারের মতন হয়ে যায়।
আমার কিন্তু পটুয়াখালী সুন্দর, মানে শহরটা অনেক সুন্দর লাগছে আমার, অনেক চমৎকার।
বাবা, আর এইটা কি?
রাজশাহীর পরে যদি সুন্দর কোনো শহর থাকে আমার মনে হয় সেটা পটুয়াখালী। লেকের উপরে মনে হচ্ছে খুব চমৎকার একটা সাঁকো আছে, ব্রিজ আছে, ওঠা যায় ওটার উপরে?
হ্যাঁ, ওটা
বাহ, সুন্দর তো। আসলে পটুয়াখালীটা অনেক চমৎকার, এই লেকটাও আমাকে মুগ্ধ করলো, এত চমৎকার এই লেকটা অনেক সুন্দর। লেকের সামনে একটা শিক্ষা প্রতিষ্ঠানও আছে, সেটার নাম পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট। সো এখানকার স্টুডেন্টরা খুব লাকি আর I think, তারা এই তাদের ইনস্টিটিউট থেকে বের হয়ে এই সামনে চমৎকার লেক। আর একটা জিনিস ভালো লাগলো, একটা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রচুর পরিমাণে ডাস্টবিন থাকা দরকার এবং সেই ডাস্টবিন ব্যবহার করার মানসিকতা থাকা দরকার। তো মানুষজন চোখের সামনে যখন একটু পর পর একটা করে ডাস্টবিন দেখে, তখন তারা সেখানে ময়লা ফেলতে ফেলতে অভ্যস্ত হয়ে যায়। এই লেক পার্কের পাড়ে যে এই যে খাম্বাগুলো আছে, কারেন্টের খুঁটি আছে, প্রায় প্রত্যেকটার সাথে একটা একটা করে ডাস্টবিন রাখা আছে, মানুষজন সেখানে ময়লা ফেলে। এটা কিন্তু খুব ভালো জিনিস একটা শহরকে পরিষ্কার রাখার জন্য। আপাতত আমরা লেক পার্ক থেকে আবার শহীদ মিনারের ওইদিকে যাই, তারপর দেখি বাকিটা শহরের আর কোথায় কোথায় ঘোরা যায়। আসলে এই ন্যাচারাল পরিবেশের মধ্য দিয়ে আমাদের বেড়াতে অনেক ভালো লাগছে। এই চাচাকে ধন্যবাদ, চাচা অনেক সুন্দর সুন্দর এলাকাগুলো আমাদের ঘুরে ঘুরে দেখাইলো। আমরা হচ্ছে একদম শহীদ মিনারের পাশ দিয়ে, ওই পাশ দিয়ে ঢুকেছিলাম, এই পাশ দিয়ে বের হলাম। শহীদ মিনারটা তো খুবই চমৎকার, অনেক বড় এরিয়া নিয়ে শহীদ মিনারটা করা হচ্ছে।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מעץ אמוני. ישמח חתני בקהל אמוני.
হঠাৎ করে একটু বৃষ্টি শুরু হলো, সেই জন্য আমাদের রিক্সার হুড তুলে দিলাম আমরা।
আর ক্যামেরা
বৃষ্টির মধ্যে একটু ভিজতে ভিজতে আমরা যাচ্ছি।
ক্যামেরা মধ্যে বাইরে ভিজুক, কারণ ক্যামেরা তো ওয়াটার।
যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, মাঝে মাঝে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এই যে এখনো বৃষ্টি পড়ছে।
আর ভিজছে।
হ্যাঁ, আমরা যাচ্ছি লঞ্চ ঘাটে, তবে অবশ্যই লঞ্চে করে ঢাকা যাওয়ার জন্য না, একটু বেড়ানোর জন্য। গত বছর যখন কুয়াকাটা এসেছিলাম বাইকে করে, যাওয়ার সময় আমরা এই পটুয়াখালী থেকে লঞ্চে বাইক উঠিয়েছিলাম এবং পটুয়াখালী থেকেই আমরা ঢাকা গিয়েছিলাম। সম্ভবত মনে পড়ছে না, আমাদের সেই সময়কার লঞ্চটার নাম ছিল কুয়াকাটা দুই বা এক, এরকম হবে। তো এই আজকে ঘূর্ণিঝড়ের কারণে সব কিন্তু বন্ধ করা আছে, মানে আজকে কোনো লঞ্চ ঢাকা থেকে আসবে না, এখান থেকেও ছেড়ে যাবে না। তারপরে আমরা আসলাম এই পটুয়াখালী লঞ্চ ঘাটটা একটু ঘুরে দেখবার জন্য। পটুয়াখালী নদী বন্দরে চলে এসেছি। সামনে যে নদী, এটা হচ্ছে লোহালিয়া নদী। লোহালিয়া না, লোহালিয়া নদী। তো আজকে নদীর পানি এখনো উত্তাল সেইভাবে হয় নাই, আস্তে আস্তে হবে। আর ঢাকা থেকে সমস্ত লঞ্চ আজকে বন্ধ, কারণ ঘূর্ণিঝড় রিমেল আঘাত হানতে পারে। আবার এখানে যে লঞ্চ আছে সেটা এখন একটু সাইড করে রাখছে, কারণ এখান থেকেও কোনো লঞ্চ আজকে ছেড়ে যাবে না। আজকে তো লঞ্চ কোনো যাবে না, তাই না ভাই? আজকে কোনো লঞ্চ যাবে না। লোহালিয়া নদীর পাড় ধরে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি। যে নদীর পাড়ে নদী বন্দরটা অবস্থিত তার পাড় দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন একটা চিপা চিপা গলির মধ্যে আছি, বৃষ্টি শুরু হয়েছে, খুব ইন্টারেস্টিং একটা পথ দিয়ে আমরা যাচ্ছি। হেভি একটা রিক্সা ভ্রমণ হচ্ছে। পটুয়াখালী শহরটা সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখলাম, যার পর মুগ্ধ হয়েছি, অনেক চমৎকার সাজানো গোছানো। এখন আছি শেখ রাসেল পার্কের সামনে। এখন বাজে দুপুর পৌনে বারোটা। তো পৌনে বারোটায় তো আর পার্ক খোলা থাকবে না, এটাই স্বাভাবিক। পার্ক মামা, পার্ক খোলে কি বিকালে? কয়টার সময় থেকে খোলে?
তিনটা চারটা। আচ্ছা আচ্ছা, তিনটা চারটার দিকে পার্ক খোলে। তো এখন তো আসলে পার্কের এই যে গেট সব বন্ধ, সব বন্ধ থাকার কারণে ঢুকতে পারছি না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখছি সব কিছু। কারণ পটুয়াখালীতে আজকে এখনই কিছু সময় থাকবো, তারপরে ঢাকাতে রওনা দিতে হবে ঢাকার দিকে, যে কারণে বৃষ্টি আর বৃষ্টি যত সময় বাড়বে আরও বেশি বৃষ্টি হবে। ঘূর্ণিঝড় রিমাল আরও ধেয়ে আসছে এদিকে, হুম, যে কারণে আমরা এখানে আর খুব বেশি থাকবো না। আগেই বলেছি শেখ রাসেল শিশু পার্কের সামনেই আছে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার। এটা সামনে যে খোলা প্রান্তর, এটা নিশ্চয়ই হয় সবুজ ঘাসে ভর্তি হয়ে থাকবে, না হলে চমৎকার এই টাইলস বসানো হবে। কি চওড়া ফুটপাত করা এর বাম পাশ জুড়ে, ডান পাশে তো এটা অনেক চমৎকার একটা রোড, আর এখানে বাম পাশ জুড়ে অনেক চওড়া ফুটপাত। এই চওড়া ফুটপাতে তো দোকানপাট বসে না কাকা, বসে নাকি?
না না না, হয় মানুষ ওই দোকান পাট করে ওই যে দেখেন না।
শুধু হাঁটে মানুষজন, হাঁটাহাঁটি করে। হ্যাঁ, এবং এই মেইন সড়কের দুপাশে কোনো এক্সট্রা দোকান নাই, মানে যে উটকো দোকান বা স্ট্রিট ফুড সেগুলো নাই। খুব চমৎকার, মানে মানুষের হাঁটার জন্যই মেইন সড়কের থেকে ফুটপাতটাই বেশি চওড়া। এত চওড়া ফুটপাত ঢাকা শহর কেন, বাংলাদেশের আর কোথাও আছে কিনা সন্দেহ নেই। আমি নিশ্চিতভাবে বলা যায় এত চওড়া ফুটপাত বাংলাদেশের কোথাও নেই, এত নান্দনিক, এত চমৎকার। ওই পাশে যে মেইন সড়ক দেখা যাচ্ছে তার থেকেও বেশি চওড়া এটা, বেশি সুন্দর এটা, বেশি চমৎকার এটা, অসাধারণ। আমরা এখন আবার চৌরাস্তার দিকে যাচ্ছি, পটুয়াখালী চৌরাস্তা। সেখানে গিয়ে আমরা রেস্ট নিব, সেখানে দাঁড়াবো। এই চাচার সাথে পুরা পটুয়াখালী শহর ঘুরলাম। আসলে সে কোডা ট্রেনিং সেন্টারের সামনে নামছিলাম, সেখান থেকে এসে কাকা আমাদের পুরা দুই ঘন্টা ধরে শহরের সব জায়গায় ঘুরাইছে। আমি শুধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বলতে ভুলে গেছিলাম, নাহলে কাকা ওখানেও নিয়ে যাইতো।
হ্যাঁ, ওখানে নিয়ে যেতাম।
আচ্ছা যাই হোক কাকা, আপনি ঘুরাইছেন, আমি খুব খুশি হয়েছি, আপনারে পাইছি, আপনি ঘুরাইছেন, হ্যাঁ খুব ভালো লাগলো।
হ্যাঁ,
পটুয়াখালী জায়গাটাও খুব ভালো লাগলো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি
আচ্ছা ঠিক আছে, তো থাকেন, আপনার সাথে হ্যাঁ দেখা সাক্ষাৎ আবার আসলে কপালে লেখা থাকলে হবে, না থাকলে না হবে, তো থাকেন, ঠিক আছে?
আল্লাহ হাফেজ। হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আল্লাহ হাফিজ। আর আমরা এখন এই স্টার রেস্তোরাঁ এখানেই বসে থাকবো, এখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর একবারে বের হব। পটুয়াখালী শহরের চৌরাস্তায় স্টার রেস্তোরাঁ, এখানে আমরা সকালে নাস্তা করেছিলাম। এরপর আমরা একটা রিক্সা নিয়ে পুরা শহরটা ঘুরে দেখেছি এবং শহরটা বেশ ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টটাও আমার মনে হয় এই পটুয়াখালী শহরের one of the best restaurant. তো এখানে আমরা এখন বারোটা বাজে, এখন বারোটা বাজে, আমাদের দুটোর সময় ঢাকায় যাওয়ার গাড়ি গ্রিন লাইন। কারণ বাইরে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। কুয়াকাটায় তো গতকাল বিকেল থেকে বৃষ্টি হয়েছে, সারাদিন হচ্ছে। আমরা সকালেই কুয়াকাটা থেকে চলে এসেছি পটুয়াখালী, কারণ ওখানে আরও পরিস্থিতি কত খারাপ হতে পারে সেটা আমরা জানি না। ইতিমধ্যেই পটুয়াখালীর পায়রা পায়রা সমুদ্র বন্দরে দশ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। তো বারোটা থেকে একটা দেড়টা পর্যন্ত বা দুইটা পর্যন্ত এখানেই থাকবো। এর মধ্যে আমরা একটু চা খাচ্ছি, কফি খাচ্ছি, দুপুরে লাঞ্চ করে একবার এখান থেকে বের হব। প্রিয়কের প্রিয় খাবার হচ্ছে হয় চিংড়ি, না হলে রোস্ট। তো আমরা মাছের মধ্যে এখানে চিংড়িও পেলাম না, ইলিশও পেলাম না, আমরা এখন খাবো রোস্ট এবং ভাত। দেখি বাবা, সোজা হয়ে বসো, আসো এদিকে আসো, তোমার খাওয়াই দিই।
টুকি টুকি
এই যে আমাদের আমাদের মেনু, আমাদের menu chicken roast.
chicken roast chicken
Okay, হ্যাঁ রোস্ট। হুম না হুম কেমন হয়েছে বলো তো? ওকে ওকে, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি। আমরা চৌরাস্তার মোড়ে আছি, আমরা এখন যাব গ্রিন লাইন বাস কাউন্টার। এখন বাজে একটা তিরিশ মিনিট, আমাদের বাস দুপুর দুটাই, এই আশেপাশেই হওয়ার কথা। অনেক লম্বা ট্যুর হলো, লম্বা ট্যুরের শেষ প্রান্তে চলে এসেছি। এই যে গ্রিন গ্রিন লাইন পরিবহন। আমি ঠিক এক্স্যাক্টলি যে জায়গায় আছি সেখান থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার দূরেই পায়রা সমুদ্র বন্দর। তো এখন বাজে দুপুর দুটো, রাত এগারোটা বা দশটার পরে এসে জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড় বাংলাদেশে আশ্রয় পড়ার কথা। আমরা আসলে কুয়াকাটায় ছিলাম, সেখানে গতকাল রাত চরম বৈরী অবস্থা ছিল, সমুদ্রের ঢেউ ছিল অনেক বড় বড়, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে। তো এখন এই মুহূর্তে আমরা এই পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়ি দুপুর দুটোই। আমরা এই রিমালকে পিছনে ফেলে ঢাকার দিকে চলে যাচ্ছি। জানি না কতটুকু ক্ষয়ক্ষতি হবে, আশা করছি খুব বেশি ক্ষয়ক্ষতি যেন আমাদের বাংলাদেশে না হয়, আলটিমেটলি কোথাও যেন না হয়, ঘূর্ণিঝড় যেন খুব অল্প পরিমাণে হয়, একেবারে না হলেই বেশি ভালো হয়। কিন্তু তারপরেও দশ নম্বর মহা বিপদ সংকেত চলছে। তো এই পটুয়াখালী থেকে বিদায় নিচ্ছি এখন। বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।
bye bye tata bye tata.